আজ যে সকল যুবক যুবতী পিতা মাতার অবাধ্য হয়ে তোমরা বিবাহ করলা, একটা বারের জন্য কি তোমরা ভাবলে না তোমার মা তোমাদেরকে নয় মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, তোমাদের প্রতিষ্ঠিত হওয়া পর্যন্ত বারো বছর, চোদ্দ বছর, পনেরো বছর, বিশ বছর পর্যন্ত তোমাদের জন্য অক্লান্ত পরিশ্রম করেছে তোমাদের পিতা। আর একটা মেয়ের পাল্লায় পড়ে, মেয়ের প্রচারণায় পড়ে তুমি তোমার মায়ের কষ্টটাকে তুমি ভুলে গেলে, বাবার কষ্টটাকে তুমি ভুলে গেলে। হে মেয়ে, তোমাকেই বলি, একটি ছেলের মিথ্যা প্রচারণার কারণে তুমি তোমার বাবা মার কষ্টটাকে তুমি ভুলে গেলে। একটা কথা মনে রাখো, পৃথিবীর ভেতরে যতদিন বেঁচে থাকবে সংসার করতে পারবে, কিন্তু সুখ তোমাদের কপালে জুটবে না। এটাই হচ্ছে কেয়ামতের আলামত। আমরা এক সময় দেখতাম ছেলের বাসায় মেয়েরা এসে অনশন করত, এই ছেলে আমার জীবনটাকে নষ্ট করে দিয়েছে, এই ছেলে আমার সাথে সম্পর্ক, ওকে না পাইলে আমি বাঁচব না। এক পর্যায়ে তাদেরকে বিবাহ বন্ধনে আবদ্ধ করানো হয়। কিন্তু বর্তমান এমন সময় চলে এসেছে, মেয়েদেরকে আর ছেলের বাসায় যাওয়া লাগছে না, ছেলেরা উল্টা মেয়ের বাসায় চলে আসতেছে। ওই ছেলে তার পিতার কষ্টকে বোঝে না, মায়ের কষ্টকে ভুলে গিয়েছে, পরিবারকে ভুলে গিয়া মেয়ের মিথ্যা প্রচারণায় পড়ে ওই মেয়ে তার বাবা মাকে, আত্মীয় স্বজনের মান সম্মানকে নষ্ট করে ওই ছেলেটা মেয়ের জীবনে চলে আসলো। আবার অনেক মেয়ে আছে যারা তার পিতা মাতার মান সম্মানকে নষ্ট করে ছেলের সাথে পালিয়ে চলে যায়। যে সকল মেয়েরা গুরুজনের দোয়া যাদের বিয়ের ভিতরে নাই, যে সকল মেয়েরা তাদের পিতামাতার অবাধ্যতা হয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, তোমরা একটা জিনিস মনে রাখবে, আল্লাহ যেমন সত্য, পৃথিবীটা যেমন সত্য, তোমাদের কপালে যে সুখ আসবে না এটাও তেমন সত্য, এটাও তেমন সত্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা নিকাহা ইল্লা বিওয়ালি, সাক্ষীবিহীন ওয়ালি ব্যতীত কোনো বিবাহ হয় না। আজকে যারা পালিয়ে বিয়ে করছে, হে যুবক, তুমি তোমার পিতামাতার অবাধ্য হয়ে বিয়ে করছো, তোমার বিয়ের সাক্ষীকে? তোমার বিয়ের সাক্ষীকে? হে মেয়ে, তুমি তোমার পিতামাতার অবাধ্য হয়ে বিয়ে করছো, তোমার বিয়ের সাক্ষীকে? যতদিন পর্যন্ত তোমরা এই পিতামাতার অবাধ্যতা হিসাবে বিয়ে করে যতদিন সংসার করবে, ততদিন তোমাদের জেনার পাপ হবে, আর তোমাদের গর্ভ থেকে যে সন্তান বাইর হবে, এই সন্তান সন্তান হবে না, হবে জারজ। এই কারণের জন্য বন্ধুগণ আমার, বিয়ে করার আগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা চারটা জিনিস দেখো। তুনকাহুল মারআতা লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাজফার বিজাতিদ দিন তারিবাত ইয়াদাকা। আল্লাহর হাবিব বললেন, চারটা জিনিস দেখে নারীদেরকে বিবাহ করা হয়। প্রথম নম্বর হচ্ছে তার সম্পদ, তার সৌন্দর্য, তার বংশ এবং তার দিনদারিতা। আল্লাহর হাবিব বললেন, ফাজফার বিজাতিদ দিন তারিবাত ইয়াদাকা, তোমার বংশ দেখার প্রয়োজন নাই, তুমি যদি দিনদারিতা দেখো, ওই দিনদারিতা মহিলা থেকে মেয়ে থেকে আল্লাহ তোমার সুন্দর বংশ তৈরি করে দিবে। বিয়ের আগে তুমি তোমার স্ত্রীর সৌন্দর্য দেখো না, তোমার স্ত্রী যদি দিনদারিতা হয়, আল্লাহ রব্বুল আলামিন ওই দিনদারিতার নারীর ভিতরে তোমার চক্ষু সীতা শীতল করা সৌন্দর্য তৈরি করে দিবে। তোমার স্ত্রী যদি দিনদারিতা হয়, তাহলে তোমার স্ত্রীর মাধ্যমে বরকতময় আল্লাহ তোমাকে সম্পদ দান করে দিবে। কিন্তু আমরা এটা তো দেখি না, আমরা শুধু দেখি আমার স্ত্রী যেন সৌন্দর্য হয়, গোটা গ্রামের মানুষ যেন দেখে বলে যে ওই ব্যক্তির স্ত্রীটা সুন্দর, আমি আমার শ্বশুর বাড়ি তার জন্য সম্পদ বেশি হয় যেটা আমি আত্মসাৎ করতে পারি। এই নিয়াত করে অনেক পুরুষ আজকে বিবাহ করে, কিন্তু সব হয়, সম্পদ হয়, বংশ হয়, সৌন্দর্য হয়, কিন্তু যার নিয়ে সংসার করবে এটা হয় একদম ইবলিশ শয়তান। ইবলিশ শয়তান, সে আর মানুষের মতন মানুষ হয় না। এই কারণের জন্য বিবাহ করার আগে আমাদেরকে ভাবতে হবে কোন জিনিসটা নিয়ে আমরা সংসার করছি, এটা আমাদের ভেবে তারপরে আমাদের জীবন যাপন করা লাগবে, তা না হলে ক্ষতিগ্রস্তর ভিতরে পড়ে যেতে হবে। আজকে অসংখ্য পুরুষ, অসংখ্য নারী তাদের পিতামাতাকে কষ্ট দিয়ে, পিতামাতার অন্তরের ভিতরে কষ্ট দিয়ে আজকে তোমরা সংসার করছো। তোমরাই ভালো জানো যে তোমরা সুখে আছো কিনা। বিয়ের পরে হয়তো অল্প কয়েকদিন, পাঁচ মাস, সাত মাস, এক বছর ভালো থাকে, তারপরে যখন বাস্তব জীবনে চলে আসে তখন চিন্তা করে, হা হা রে, কি একটা জঘন্য জায়গায় আমি, জঘন্য একটি কাজ আমি করলাম।